আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, মানুষের জীবন কত ছোট। আমরা আসলে জীবন নিয়ে, জগৎ নিয়ে এত বেশি চিন্তা, এত বেশি মত্ত থাকি, কিন্তু আমাদের জীবন যে কত ছোট এটা আমরা আসলে অনুধাবন করতে পারি না। আজকে সকালে আমি একটু লেটে ঘুম থেকে উঠি, ঘুমাইও একটু লেটে। ঘুম থেকে ওঠার পরে যখন ফেসবুকে চোখ রাখলাম, তখন দুইটা মৃত্যুর সংবাদ আমি আমার চোখে পড়ল। এক- একটা মৃ- মৃত্যু সংবাদ হচ্ছে আমার কলিগ, আমাদের আহ, জগন্নাথপুর উপজেলার সহকারী শিক্ষক পরিবারের একজন শিক্ষিকা সায়রা ম্যাডাম, তিনি মারা গেছেন। ঘোষগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষিকা। এরপরের যে খবরটি আমার চোখে পড়লো সেটি হচ্ছে আমাদের আহ, সুনামগঞ্জের আরেক কৃতি সন্তান, বাউল ও লোক লোক- লোকগানের শিল্পী পাগল হাসান, যাকে আমরা চিনি পাগল হাসান নামে। ওনার আসল নাম হচ্ছে মতিউর রহমান হাসান। অনেক জনপ্রিয় গানের শিল্পী তিনি। অনেকগুলা জনপ্রিয় গান ওনার মাধ্যমে আমরা পেয়েছি। সেগুলি হচ্ছে আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, অনেক জনপ্রিয়, সবার কাছে জনপ্রিয়। আর একটা গান হচ্ছে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। সে মায়া লাগাইয়া ঠিকই হাসান ভাই চলে গেছে। আরো অনেক জনপ্রিয় গান ওনার আছে, যেমন জর্দার গুণ, গুণের নাইয়া সহ অনেক অনেক গান। উনি উনার একটা সাক্ষাৎকারে উনি বলেছেন যে এক হাজার এক হাজার গানের একটা ডায়েরি উনি হারিয়ে ফেলছেন। এক হাজার গানের ডায়েরি উনি হারিয়ে ফেলছেন। বারো তেরোশো গান ওনার লেখা হয়ে গেছে। তাও সেটা ছিল কত, দুই বছর বা তিন বছর আগের একটা সাক্ষাৎকার। সে অনুযায়ী প্রায় দুই হাজার, এই বর্তমান সময় যদি ধরি আমি, দুই হাজারের উপরে ওনার সৃষ্টি আছে, দুই হাজার গানের উপরে ওনার সৃষ্টি আছে। যদিও দুই বছর আগের একটা সাক্ষাৎকারে আমি জেনেছিলাম যে হাজার বারোশো বারো তেরোশো গান ওনার লেখা হয়ে গেছে, এক হাজার গানের একটা ডায়েরি উনি হারিয়ে ফেলছেন। ওটি এটি উনি বলছেন দুই বছর আগে। সে অনুযায়ী এই দুই বছরে হয়তো আরো অনেকগুলা গান উনি লেখছেন। আমার আমি যতটুকু জানি বা ধারণা, দুই হাজার গানের উপরে ওনার গান আছে।
তো ওনার মৃত্যুর কয়েক ঘন্টা আগে, এক আট নয় ঘন্টা আগে ওনার ফেসবুকে উনি একটা গান আপলোড দেন, সেটি হচ্ছে জীবন আমার রেলগাড়ির ইঞ্জিন, জীবন আমার রেলগাড়ির ইঞ্জিন। সেই রেলগাড়ির ইঞ্জিনটা ওনার এই গান গাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ওনার রেলগাড়ির ইঞ্জিনটা বিকল হয়ে গেল। আমাদের যে যে কারো যে কারো ইঞ্জিন বিকল হয়ে যেতে পারে যে কোনো সময়। সো আমার আমার একটা আবদার, আমরা সবাই এই হিংসা বিদ্বেষ, হ্যাঁ, বা এই যে হানাহানি মারামারি বা আমাদের মধ্যে যে একটা কলহ বিরোধ, এগুলো আমরা আসলে যত তাড়াতাড়ি হ্যাঁ আমরা সমাধান করে ফেলতে পারবো আমাদের জন্য ভালো। সো জীবন খুবই ছোট, এই ছোট ছোট্ট জীবনে আমরা কারোর সাথে দ্বন্দ্ব, কারোর সাথে কোনো ধরনের বিবাদ না রাখাটাই ভালো। সো আমি আজকে কি বলবো, এই দুঃখের সময় ওনার সাথে ওনার ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে মাফ করে দেন, ওনাকে মাফ করে দিয়ে হ্যাঁ ওনাকে বেহেশত নসিব করেন, ওনার পরিবারের প্রতি সমবেদনা, এই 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 সুখ সইবার শক্তি যাতে ওনার পরিবারকে আল্লাহ দেন, এই কামনা করছি। আর সবাই ওনার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।